নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সব রকম টিপস সহ ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা দেখে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু একদম দোকানের মতো দারুণ টেস্টি বাসন্তী পোলাও তৈরি করে নিতে পারবেন খুব ইজিলি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। দারুণ সুস্বাদু ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি প্রথমেই একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গোবিন্দভোগ চাল দেব। বাসন্তী পোলাওটা গোবিন্দভোগ চাল দিয়ে করলেই বেশি ভালো হয় খেতে। আমি এখানে দেখতেই পাচ্ছেন এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এই চালটাকে স্ট্রেনারের মধ্যে রেখে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই চাল কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই স্ট্রেনারের মধ্যে আমি চালটা রেখে দেব আর ফ্যানের তলায় রেখে দেব কুড়ি পঁচিশ মিনিট, যাতে জলটা শুকিয়ে চালটা ঝরঝরে হয়ে যায়। আপনাদের কাছে যদি এরকম বড় স্ট্রেনার না থাকে তাহলে পেপারের মধ্যে রেখে এটা ফ্যানের তলায় ছড়িয়ে রেখে দেবেন, তাহলেও কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্রায় কুড়ি মিনিট আমি এই গোবিন্দভোগ চালটাকে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। দেখুন এটা এখন সুন্দর ঝরঝরে হয়ে গেছে চালটা। যাই হোক, এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, টু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। এই পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা একটু বেশি পড়ে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আট দশ মিনিটের জন্য আবারও রেস্টে রাখতে হবে, আর তারপরেই কিন্তু পোলাওটা তৈরি করা যাবে। তাহলে এটাকে আমি এখন রেস্টে রেখে দিচ্ছি আর তারপর ফিরে এসে পোলাও বানিয়ে নেব। ফিরে এলাম প্রায় আট ন মিনিট পর। এবার বাসন্তী পোলাওটা তৈরি করব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে অল্প ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তিন চারটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর দুটো দারচিনি। এর সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাজু আর কিশমিশ। ঘিয়ের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে কাজু কিশমিশটাও ভাজা ভাজা করে নিয়েছি। এবার মশলা দিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুর সাথে চালটাকে মিশিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। রাইসের যে কোনো প্রিপারেশানে জল দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেন তার ওপরেই সেই রান্নাটা ঝরঝরে হবে কিনা ডিপেন্ড করছে। আমি এখানে চাল দিয়েছিলাম এক বাটি, আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, আর সেই বাটিতেই আমি জল নিয়েছি দু বাটি, আর এই জলটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। হিসেবটা কিন্তু এইভাবেই করবেন, মানে এক বাটি চাল হলে দু বাটি জল, দু বাটি চাল হলে চার বাটি জল, এইভাবেই কিন্তু মেজারমেন্টটা যদি করেন তাহলে কিন্তু রান্নাটা একদম ঠিকঠাক হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নেব। পোলাও কিন্তু এখনও রেডি হয়নি, দেখেছেন এখনও জল জল ব্যাপারটা রয়েছে। এবার এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, আবারও এটা একটু ওলট পালট করে দিচ্ছি। এইভাবে কিন্তু মাঝে মাঝে ওলট পালট করে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে একটা বিচ্ছিরি গন্ধ লাগবে, খেতেও ভালো লাগবে না। একটু ওলট পালট করে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। দেখুন সুন্দর ঝরঝরে কিন্তু বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। আর চাল কেমন সেদ্ধ হয়েছে সেটাও আপনাদের একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন সমস্ত চাল গোটা গোটা আছে, অথচ এভাবে চাপ দিলে দেখুন ভেঙে যাচ্ছে। রান্নাটা কিন্তু এইভাবেই করবেন, মানে একবারে গলে যাবে এই রকমভাবে রান্নাটা করলে কিন্তু যখন পরিবেশন করবেন সেই সময় দেখবেন আরও গলে গেছে। তাই একটু গোটা গোটা থাকতে নামাবেন, তাতেই কিন্তু এটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এটা এখন যেরকম দেখতে লাগছে, এটাকে যখন আমি ঠান্ডা করে নেব এটা কিন্তু একদম সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। তাই এখানেই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব, আর তাতেই এটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আর তারপর সার্ভ করে আপনাদের দেখাবো। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা নিজেদের সাথে সাথে ঠাকুরের ভোগেও কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ একদম দোকানের মতো ঝরঝরে হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।